অবহেলাই থেকে গেলাম। হয়তো আফসোস করবে একদিন, হয়তো যেদিন আমি থাকবো না। এত চরিত্র করেছে, বাংলাদেশের ইতিহাসে দুই চারজন শিল্পী হবে, তার মধ্যে শেষ যদি কাউকে গুনতে হয় সেটা আমাকে গুনতে হবে। যে এত চরিত্র করেছি, আমি কোন চরিত্র না করেছি। আমি প্রথমে খলনায়িকা করেছি, সরি কমেডি নায়িকা করেছি, খলনায়িকা করেছি, মান্না এই সালমান শাহ ভাইয়ের বোন দিয়ে শুরু করেছি, বিচার হবে। আমি আমিন ভাইয়ের বোন করেছি, আলেক ভাইয়ের বোন করেছি, আমি মান্না ভাইয়ের বোন করেছি, আমি অমিত ভাইয়ের বোন করেছি, মিয়াবাড়ির চাকর দিয়ে শেষ করেছি। ওই ছবিতে আমি লাস্ট শাকিব খানের বোন চরিত্র করেছি। তারপরে আমি খলনায়িকা করেছি, তারপরে আমি সলো গান করেছি যেটাকে আইটেম সং বলে। বিভিন্ন চরিত্র করেছি, মানে কাজের মেয়ে থেকে শুরু করে নায়িকাও করেছি। আমি কাঞ্চন ভাইয়ের সাথে নায়িকা করেছি, আমি মান্না ভাইয়ের সাথে করেছি, আমি সাকিব ভাইয়ের সাথে করেছি। আমি এত চরিত্র করেছি, কিন্তু কখনোই মানে ওই ধরনের প্রশ্ন করে না, গতানুগতিক কিছু প্রশ্ন করে যে আপনার কমেডি করেছেন, এটা করেছেন, কিন্তু মূলটা কখনোই রিসার্চ করে না যে এই শিল্পীটা নাসরিন আসলে বাংলাদেশের ইতিহাসে সে কতগুলো চরিত্রে অভিনয় করেছে। আসলে আমরা যারা মূল শিল্পী তাদের আমরা কিন্তু অবহেলিত, কারণ আপনারাই একমাত্র পারেন যে আমাদের মূল বিষয়গুলো ঘাটাঘাটি করে তুলে আনতে, দর্শক ভাই বোনকে জানাতে। কিন্তু কেন আপনারা আমাদের প্রতি এত অনীহা এটা জানি না। কিন্তু যারা ক্যারেক্টার করছে, ক্যারেক্টার করে, আমি আর আমার আগে যারা সিনিয়র কয়েকজন ছিল যে এই বায়ান্ন বছরের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে মানে কতগুলো চরিত্রে আসলে তারা অভিনয় করেছে, আসলে তাদেরকে কতটুকু সম্মান দেওয়া উচিত, এই জিনিসটা আপনারা করেন না। আপনারা করলে আসলে আমরা মূল সম্মানের জায়গাটা হয়তো পেতাম। এই অবহেলাই থেকে গেলাম। হয়তো আফসোস করবে একদিন, হয়তো যেদিন আমি থাকবো না সেদিন হয়তো আমাকে নিয়ে হয়তো লিখবে কিংবা একটা ইতিহাসের মতো ব্যাপার হবে, কিন্তু বেঁচে থাকতে হয়তো এই বিষয়গুলো পাচ্ছি না কিংবা সেই সম্মানটা পাচ্ছি না। এটা অনেক বড় কষ্টের, অনেক বড় দুঃখের।